আমরা যেরকম খেলা করতাম ওরাও খেলা। ১০ বছর অনেক কিছুই খেলতে, একটু একটু। 28.6K, খুবই সুন্দর।
হে হোয়াটসঅ্যাপ বং ফ্যামিলি, কি সব ভালো? ভালো থাকতে হবে, কারণ কি তোমরা বিএসআই ফ্যামিলি। আর ভাই আজকে ভিডিওটা শুরু করছি আমি নীলদর্পণের সামনে থেকে। তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকে একটা স্পেশাল মানুষের সাথে তোমাদের দেখা করাতে চলেছি। আর ওই দেখো আসছে, হাঁটতে হাঁটতে আসছে, কই আয় আয় আয়, ওই দেখো রাস্তা পার হচ্ছে আস্তে আস্তে, দেখে শুনে পার হোস ভাই, আসুক তারপর পরিচয়টা করাচ্ছি তোমাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছ সেলিব্রিটি মানুষ। কিরে কেমন আছিস?
ভালো, তুই?
এই চলছে, গরিব মানুষ কোনো মতে চলে যাচ্ছে। তারপর বল কি খবর দাবর কি?
যাই হোক, ভালো।
কতদিন পর দেখা হলো বলতো আমাদের?
১০ বছর।
10 বছর না 9 বছর টছর হবে। তো ভাই এ হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, ছোটোবেলায় একসঙ্গে খেলা করতাম। তো মানে ও বনগাঁতে থাকতো, আমি বনগাঁতে থাকতাম, বাট কোনো কন্ট্যাক্ট ছিল না আমাদের। তো আজকে ধরো 9 বছর 10 বছর পরে গিয়ে আমাদের দেখা হলো। মানে আমি ওকে ফেসবুকে SMS করেছিলাম আর রিপ্লাই দিয়েছিলাম। তো একে তো তোমরা চেনো ভাই, ইনস্টাগ্রামে সেলিব্রিটি, কত 30,000 ক হাজার ফলোয়ার্স
না জানিস। এখনো হয়নি 30,000।
কত চলছে এখন?
28.6K।
চলো তাহলে ঘুরতে যাই।
চল।
তো ভাই চলো একটু ঘুরতে যাই, আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা দেখাচ্ছি পরে। তো ভাই বান্ধবীকে নিয়ে কিন্তু ঘুরতে ঘুরতে বিভূতিভূষণ ব্রিজে চলে এসেছে। এই দেখো ভাই সেই পুরোনো ব্রিজ, আমার ভিডিও তো আগেও দেখেছো। আর দেখো হাওয়া খাচ্ছে। কিরে কেমন লাগছে?
ভালো, একটু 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 একটু।
ভালো লাগছে? কি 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 একটু একটু না, মানে বেশি বেশি না, মানে এতদিন পরে আমার সাথে দেখা হলো ভালো লাগছে না?
না না, ওটার জন্য তো ভালো লাগছে
তাহলে এখানে এসে ভালো লাগছে না?
না, তাও না, মানে এই অসহ্য গরমের জন্য ভালো লাগছে।
তাহলে কি? ঠিক আছে ভাই, এত সুন্দর হাওয়া চলছে, বল না মেয়েদের যত দাও তত হয় না, এত সুন্দর হাওয়া চলছে। আমি নিজের যখন আমি সবসময় আমি ঘামি, আমার বেশি গরম লাগে, তো আমি ঘামছি না তো অসহ্য লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো ভাই এখানে আসলাম, কটা রিলস টিলস বানাই, তো কটা রিলস বানানোর পর আবার কথা হচ্ছে। তো ভাই ঘুরে টুরে কিন্তু চলে এসেছি অন্নপূর্ণা ক্যাফেতে। আচ্ছা বসে বসে ফার্স্টে মোবাইল ঘাটছে, সবসময় মোবাইল ঘাটতে ভালো লাগে নাকি?
তার কি কাজ আছে নাকি মোবাইল ঘাটা ছাড়া?
তো ভাই এখন একটু চাটা খেতে হবে, চাটা খাওয়া শেষ হোক তারপর আবার কথা বলছি। উফ তো ভাই ঘুরে ফিরে কিন্তু কষ্ট হয়ে গেছে। তো এখন যাচ্ছি প্রায় বাড়ির দিকে বললেই চলে। কোথায় যাচ্ছি, বাড়ি তো না কোথাও যাবি?
না, বাড়ি।
তো ভাই ক্যাফে ট্যাফেতে বসেছি, ঘুরেছি, এবার বাড়ির দিক যাবো। তো দেখো ভাই রাস্তা দিয়ে টুকুর টুকুর করে গাড়ি চালাতে চালাতে যাচ্ছি। তো চলো ভাবছি রাস্তা এক জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে একটু গল্প গল্প করবো। তো যদি দাঁড়াই তো কথা হবে। উফ তো ভাই হ্যাঁ একটু ফাঁকা জায়গায় দাঁড়ালাম। ফাঁকা বলতে এখানে সবাই গল্প গল্প করার জন্য দাঁড়ায়।
এই
তো এই যে দেখতে পাচ্ছ চারিদিকে ফাঁকা জায়গা, আর পেছনে কাকা ঢুকে দিয়ে চলে যাচ্ছিল। কেমন লাগছে জায়গাটা?
খুবই সুন্দর একদম।
খুবই সুন্দর। হ্যাঁ জায়গাটা কি আছে এত সুন্দর লাগছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সবুজ প্রকৃতি,
সবুজ প্রকৃতি, কুকুর দৌড়াতে দেখতে পাচ্ছি, তো ওই দেখে ভালো লাগছে নাকি?
ওটা।
একটা সুন্দর,
ওটা একটা কি কি ওটা একটা কি
ওটাও একটা সুন্দর জিনিস।
বাবা,
খেলা করছে। ছোটবেলায় আমরা যেরকম খেলা করতাম ওরাও খেলা,
আমরা তো ছোটোবেলায় কী কী খেলতাম, কী কী খেলতাম ছোটোবেলায় আমরা, নাম মনে আছে?
অনেক কিছুই খেলতাম। কেন মনে থাকবে না?
বল দেখি কী কী খেলতাম।
লুকোচুরি খেলতাম, কবাডি খেলতাম, হাসপাতাল খেলতাম, আরো কত কিছু খেলতাম।
আর কিতকিত খেলতাম, কিতকিত খেলতিস তো? সেই ছোটো একটা টাকার মেরেকে পা দিয়ে মেরে খুঁটি খুঁটি লাথি মেরে মেরে খেলতাম।
কবে অত মনে নেই, যেগুলো মনে আছে
মনে থাকবে কেন, আমাদের কথা কি মনে থাকে? এখন তো সেলিব্রিটি হয়ে গেছিস না, সেলিব্রিটি বাতে লাগিয়েছে, এখন সেলিব্রিটি হয়ে গেছিস, সেলিব্রিটি
বাতেলা। কোন দিক থেকে মনে হয় আমি সেলিব্রিটি বলতো?
সব দিক থেকে। ফলোয়ার্স কত ইনস্টাগ্রামে?
ওইটুকু সবার থাকে, তোরও হবে, তুই ওরকম করবি তোরও হয়ে যাবে।
হ্যাঁ কই আমার তো নেই, আমার তো এখন 1000 হয়নি। কীরকম করবো ওরকম মানে?
ওটার জন্য মানে প্রতিদিন ভিডিও ছাড়বি, দেখবি তোরও হয়ে যাবে। এখন ওইগুলো কমন ব্যাপার খুবই।
হ্যাঁ তা ঠিক ভাই, চেষ্টা করলে অবশ্যই হবে।
হ্যাঁ
তো আর কি ভাই, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, আবার তো বাড়ি আর তাড়া রয়েছে তাই তো?
হ্যাঁ,
বাড়িতে কি বলে এসছিস?
এই যে
পড়ার নাম করে?
এটাই অস্ত্র।
ও ভাই দেখেছো, পড়ার নাম করে আমার সাথে দেখা করতে এসছি। চ বান্ধবী তোরা বাড়ি দিয়ে আসি তাহলে, চল চল।
চল চল।
তো ভাই এখন ওটা বাড়ি নামাই, বাড়ি নামিয়ে তারপর আবার কথা হবে। ও ভাই তো বান্ধবীকে বাড়ি নামানোর পর চলে আসলাম ভাই, আবার সেই ক্যাফেতে বসে বসে দেখো টেবিলের উপর পা তুলে একদম হাওয়া খাচ্ছে। আরে ভাই তুই কী করছিস? ও তো ভাই বাড়ি আসলাম, বাড়ি এসে ভাই গেঞ্জি মেঞ্জি সব চেঞ্জ ফেঞ্জ করার পরে আমি আর ভাই গেছিলাম মাংস। ভাই মাংসটা দেখিয়ে দিত। হ্যাঁ মাংস আর পেঁয়াজ নিয়ে এসেছি। এখন ভাই একটা নতুন কিছু বানাতে চলেছি। তো ভাই চলো এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিক যাওয়া যায়, বাড়ি গিয়ে তারপর সব কিছু দেখাচ্ছি ভাই। উফ তো ভাই মাংস টাংস নিয়ে কিন্তু চলে আসলাম ছাদের ওপর। আর গায়ে দেখছো ভাই কিন্তু পেঁয়াজ মেয়াজ কাটছে, দেখেছো সব কাটছে। আর এপাশে দেখছো আমাদের উনুন ফুনুনকে প্রায় রেডি, বাকি সব টিম মেম্বাররা আসলে ভাই শুরু করে দেবো। উফ তো ভাই চলো এখন একটু কাজ বাজ করি। তো ভাই মাংস টাংস কিন্তু ম্যারিনেট করা কমপ্লিট ভাই। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এই দেখো ভাই মাংস টাংস কিন্তু আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছি, কারণ আমরা আগের থেকে সিদ্ধ করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখো ভাই এখন কিন্তু উনুন টুনুন ধরাচ্ছি, প্রায় কয়লা অর্ধেক ধরেই গেছে। তো এখন ভাই কয়লাটা ধরা ইম্পর্টেন্ট, কয়লা ধরবে, কয়লা ধরার পরে বানানো শুরু করবো। হ্যাঁ ভাই সত্যি ভাই প্রচুর কষ্ট হয়ে গেছে। দেখো কলা পাতা টাতা সব কিছু কিন্তু কাটলাম, যে ভাই এখনও বটির থেকে ওঠেনি। তো চলো এখন কাটি, কেটে কেটে বানানো স্টার্ট করি ভাই, দেখা যাক কেমন হয়। লাইফে ফার্স্ট টাইম বানাচ্ছি। তো ভাই ফাইনালি কিন্তু আমরা এর মধ্যে মাংস দেওয়া স্টার্ট করে দিয়েছি। তো ভাই এই দেখো ভাই মাংস দিয়েছে, নিচে কয়লায় লাল লাল হয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আরে ভাই দাদা কিন্তু আজকে আগুন ধরিয়েছে। সুমন দা সবাই একটু হাই করে দাও,
হাই এভরিবডি,
বলো লাইক করো শেয়ার করো।
লাইক করো, শেয়ার করো।
তো ভাই ধুমো কিন্তু হালকা হালকা উঠছে। তো অলরেডি এখানে মাংস রয়েছে ভাই। তো এখন কাবাব হতে লাগুক, কাবাবটা হওয়ার পরে তারপর দেখাচ্ছি ভাই।
ভাই ফাইনালি কিন্তু আমাদের চিকেন লাল লাল হওয়া স্টার্ট করে দিয়েছে ভাই। এই দেখো গাইস, এই দেখেছো প্রায় লাল লাল হওয়া স্টার্ট করেছে।
না, এটা এই কোনায় দিয়ে দে, এই কোনায় দিয়ে দে।
আর দাদা কিন্তু অনেক হেল্প করছে আমাদের, কারণ দাদার বাড়ি ওই যে ওই পাশে, দাদা ওই ছাদের থেকে দেখেছে আমরা বানাচ্ছি, তো দেখে দাদা এসেছে। আর ভাই দাদা এসে অনেকটা হেল্প করলো, কারণ আমরা কোনোদিন কয়লা টয়লা ধরাতে পারতাম না। Thank you কয়লাটা ধরাই দেওয়ার জন্য আমাদের। আর দেখেছো ভাই কয়লা একদম পুরো লাল লাল হয়ে গেছে। আর দেখো ভাই জাস্ট অসাম লাগছে ভাই, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে ভাই, দেখতেও খুব সুন্দর লাগছে। তো ফটাফট চলো বানাই এবার। উফ, তো ভাই ফাইনালি কিন্তু ফার্স্ট নেমে গেছে বারবিকিউ। বারবিকিউ বলবো না শিকা বলবো ভাই, খাচ্ছিস কেমন লাগলো?
অসাধারণ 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 একদম
এদিক তাকায় বল একটু, সবাই শুনুক। এই যে ভাই কিন্তু কলা পাতায়, সেই আদিবাসী স্টাইলে কলা পাতায় খাচ্ছে, হা হা হা, হেভি হেভি। তো ভাই কিন্তু চলে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি ওকে বানিয়ে দিয়ে দিয়েছি।
অসাধারণ লাগছে।
তো এরপরের যেটা উঠবে সেটা থেকে আমরা খাবো, তো তখন ভাই বলবো যে কেমন লাগছে। তো ভাই ফাইনালি কিন্তু নেমে গেছে আমাদের চিকেন। আর এই দেখো ভাই, এই চিকেন দেখতে পাচ্ছ পুরো লাল লাল।
সময় বটি মটি গুলো কোথায় গেল?
হ্যাঁ এবার কিন্তু একটু খেয়ে দিয়ে টেস্ট করতে হবে ভাই। তো ভাবছি একটু খাওয়া দাওয়া মানে খেয়ে দিয়ে একটু টেস্ট করবো।
লেগ পিসটা দাও।
কই ভাই, কই তুই নে, তুই খা।
গরম ভাই গরম, দেখো ভাই অল্প একটু খাচ্ছি ভাই, লেভেলের হয়েছে লেভেলে।
সস দেবো তোমারটায়?
এ ওরে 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 আর এক পিস দে।
এই যে রয়েছে, আমি খাওয়া দাওয়া শুরু করে দিই। ও ভাই ফাইনালি কিন্তু আমাদের খাওয়া দাওয়া কিন্তু সব কিছু শেষ। আর এখন ভাই নিচের ঘরে চলে এসেছি, সব কিছু গোটানো কমপ্লিট। এখন কিন্তু ভাই ঘুমাতে হবে। তো ভাই দেখা হচ্ছে আবার পরবর্তী একটা নিউ ইন্টারেস্টিং ভিডিওতে। তো ততক্ষণের জন্য love you, tata, bye bye.